Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য ঠান্ডার দিনে নতুন আলু দিয়ে তৈরি করা আলুর দম রেসিপি নিয়ে এসেছি। এই নতুন আলুর দম খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আজকের এই আলুর দম রেসিপিটি কিন্তু খুবই সহজভাবে তৈরি করব আর ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে কিন্তু খেতে দুর্দান্ত হবে এই আলুর দম। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আলুর দম তৈরি করার জন্য আলুগুলোকে আগে থেকেই ধুয়ে রেখেছি। একটু বড় সাইজের আলু তাই এভাবে দুফালা করে নিয়েছি। যদি ছোট সাইজের আলু হয় তাহলে আস্ত আলুটাই নিয়ে নেবেন। আর আলুর কিন্তু খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ নতুন আলুর দম বানাতে গেলে এটাই একটা মজাদার বিষয় যে আলুর খোসা ছাড়াতে হয় না, খুবই হালকা খোসাটা থাকে কিন্তু ছাড়ানোর প্রয়োজন নেই, এরকমই খেতে ভালো হয়। আলুটাকে এখন সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য এখানে প্যানে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে আলুগুলো দিয়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ নুন। নুনটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ করে নেব। আলুগুলো কিন্তু 80% সেদ্ধ করবেন, একদম সেদ্ধ করার প্রয়োজন নেই, নইলে যখন আলুর দম বানাতে যাব তখন বেশি গলে যাবে। তো বন্ধুরা, আলুগুলো সেদ্ধ হওয়ার পরই ফিরে আসছি। সো বন্ধুরা, প্রায় 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি আলুগুলো গলেছে কিনা। সো দেখুন বন্ধুরা, আলুগুলো সুন্দরভাবে গলে গেছে। এখন আলুগুলো জলের থেকে তুলে নেব, তারপর রান্নাটা শুরু করব। সো বন্ধুরা, আলুটা জলের থেকে তুলে নিয়েছি। এখন রান্নাটা শুরু করছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আগে আলুগুলো ভেজে নেব। আলুর দম রান্না করতে গেলে কিন্তু অবশ্যই আলুটা ভালো করে ভেজে নেবেন, তবে আলুর দমটা খেতে ভালো হবে। এই আলুর মধ্যে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে হতে চলুন গ্রেভির প্রিপারেশনটা করে নেই। এখানে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম দুটো ছোট সাইজের লাল টমেটো। তারপর দিয়ে দিলাম এখানে 3টে কাঁচা লঙ্কা দুফালা করে। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিলাম 1 ইঞ্চের মতো আদা। এখন ঢাকনা লাগিয়ে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, টমেটো কাঁচা লঙ্কা আদার পেস্ট আমার তৈরি হয়ে গেছে। ঠিক এরকমভাবে পেস্ট একটা তৈরি করে নিতে হবে। তো চলুন দেখে নিচ্ছি আলুগুলো ভাজা হয়েছে কিনা। দেখুন এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এখন সেম তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গোটা জিরে আর দিব 3টে গোটা এলাচ। এখানে আরো কিছু ইউজ করতে পারেন, যেমন দালচিনি, লং, এগুলো ইউজ করতে পারেন গরম মশলা হিসেবে। এখন ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব পেস্ট করে রাখা টমেটো, কাঁচা লঙ্কা আর আদাটা। দেখুন দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে একটু সময় কুক করে নেব, যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা চলে যাচ্ছে। সো দেখুন বন্ধুরা, ভালো করে টমেটোটা কুক করে নিয়েছি। এখন এর মধ্যে দিব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দিব অল্প একটু নুন। নুনটাকে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই সময় একটু এর মধ্যে হিংও দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না একটু হিং দিলে হিংয়ের ফ্লেভারটা ভালো লাগে। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে।
সো বন্ধুরা, মশলাটাকে কষিয়ে নিয়েছি। এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম অল্প একটু এক মুঠোর মতো কড়াইশুঁটি।
আলুর দমে কড়াইশুঁটি দেওয়াটা একদমই অপশনাল, যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন কড়াইশুঁটি দেওয়াটা। তারপর ভেজে রাখা আলুগুলো একসাথে দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব মশলার সাথে আলুটাকে। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন এই সময় এর মধ্যে অ্যাড করে দিব অল্প একটু জল, প্রায় 1 কাপ পরিমাণ গরম জল অ্যাড করে দিলাম। জলটা আপনারা নিজেরা বুঝে দেবেন গ্রেভিটা কতটা পাতলা বা কতটা ঘন করবেন। জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু সময় কুক করে নেব, প্রায় 1 থেকে 2 মিনিট সময়। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ চিনি। নুনটা কিন্তু আগেও দেওয়া হয়েছে, একটু টেস্ট করে তারপরে নুনটা দেবেন।
নুন আর চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর লাস্ট এর মধ্যে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গরম মশলা। গরম মশলাটাকে দিয়ে নেড়ে চেড়ে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আলুর দম। এই আলুর দম কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, খিচুড়ি সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। সো বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ আলুর দম রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।